তুমি বেশি বুঝতেছ ব্যাপার নাকি? তুই গায়ে হাত তুলতেছিস কে?
দোস্ত কত এই গরমে কোন কালারের কাপড় পরলে হচ্ছে গরম লাগে না?
হুম, কালো কালার।
তুই তো একটা একটা সেটাই কথা বলো, কালো কালারের কাপড় পরলে আরো গরম বেশি লাগে।
হ্যাঁ তুমি জানো
এই আমার এই লাল কালারের গেঞ্জি পরলে গরম লাগে না।
তোমার লাল কালারে বেশি গরম লাগে, আমি মনে পরি দেইনি কালো কালার যে সুন্দর ঠান্ডা লাগতেছে।
তুই তো বুঝতেছিস নি ব্যাপারটা, তুই তো বুঝতেছিস নি।
তুমি বেশি বুঝতেছ ব্যাপার নাকি? তুই গায়ে হাত তুলতেছিস কে?
দাঁড়া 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 দাঁড়া, তুই হচ্ছে গিয়া তোর গায়ে এই কালারের কাপড় পরলে হচ্ছে গিয়া তোর বলে গরম লাগে না, তুই তো তুই ঘামিয়ে যাচ্ছিস কে?
শালা খাবে কেন তোর শালা দেবো না। হ্যাঁ ঘামে গেছি, তোরও তো ঘামা মুখ, তাহলে তুই আমাকে করছিস কে?
চাপা মারি লাভ নেই, বুঝছি আমি বইছি মারামারি করে লাভ নেই, চাপা মারি লাভ নেই।
হ্যাঁ বন্ধু, এই এত মারামারি করেও লাভ নেই।
ঘটনা হচ্ছে Shaown ভাই ফোন দে,
ফোন দে, তুই ফোন দে, তোর টাকা নেই, নাম্বার দেখছি, তুই ফোন দে, তাড়াতাড়ি ফোন দে।
মাল তো ও তো এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট করে, ও ফোন দিয়ে দেখি Shaown ভাই কি বুদ্ধি দেয়।
মারামারি কর। হ্যাঁ হ্যাঁ
হ্যালো, কোনে তুমি? এই আমার নাতি হচ্ছে গা শার্ট মারা লাগছে এই গরমের ভিতরে হচ্ছে কোন গেঞ্জি পরলে হচ্ছে গা কোন কোন কালার কাপড় পরলে হচ্ছে গা গরম লাগে না, এই জন্য আমার নাতি মারা লাগছে, তুমি তাড়াতাড়ি আসো দেখো। আচ্ছা ঠিক আছে, আসতেছে আসতে তারপর তোকে দেখতেছি চাপা মারিস তুই, মাথায়
হ্যাঁ দে নে, দেখ পানে তুমি
এই এই কি হয়েছে?
ঝামেলা করলো বুঝছিস?
কোনে ঝামেলা করলাম আমি
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চুপ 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 চুপ, এক মিনিট।
তোর সাথে?
কি তোমাদের কি ঝামেলা কি নিয়ে?
তোকে দেখ এবার দেখতেছি দাঁড়া।
কত ভাইয়া, এই গেঞ্জি আমি কালো কালারটা বলছি ঠান্ডা লাগছে, ও কোচিল যে কালো কালার ঠান্ডা বেশি লাগে, ও বিশ্বাসই
হ্যাঁ
হ্যাঁ চিটার,
আচ্ছা তোমার
করছে না।
ও ওই দেখো
মারামারি
তোমার
ওই দেখো ওই গেঞ্জি পরে আছে তো মুখ দেখে হাম
কি দেখবি?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আর তোমার কি সমস্যা?
বলতেছে। আমার এই এই কালারের গেঞ্জি পরলে আমার হচ্ছে ঠান্ডা লাগে সবসময়, গরম লাগে না।
মানে এই
ও কষ্ট
হুম তুমি
দুইটা নিয়ে বেশি ঝামেলা।
না। হ্যাঁ
যাই হোক গাইস, আপনাদের মধ্যে অনেক সময় অনেক রকমের কনফিউশন জাগে যে আসলে এই গরমে কোন কালারের কাপড় পরলে বেশি আরামদায়ক লাগে। তো এটা নিয়ে কিন্তু আপনাদেরও মনে অনেক সময় অনেক ধরনের কনফিউশন থাকে অ্যান্ড গরমের মধ্যে আপনারাও ডিসাইড করতে পারেন না যে আসলে এই গরমে কোন কাপড় পরা উচিত। সো আজকে আপনাদেরকে আমি এই কনফিউশন দূর করে দিব অ্যান্ড আমার ছোট ভাইদের ঝামেলাটাও ঠিক করে দিব। আচ্ছা আমি তোমাদেরকে বলি, কালো কালারেও গরম বেশি লাগে গরমের দিনে, লাল কালারেও বাদ বাকি যা কালার আছে সব কালারে গরম সব থেকে বেশি লাগে।
আছে, হ্যাঁ সিটার এবার হাত মারতেছে।
এর মধ্যে সব থেকে বেশি আরামদায়ক কাপড় হচ্ছে সাদা, কারণ সাদা কালার হওয়ার কারণ হচ্ছে সাদা কালার অন্য কালারের তুলনায় সব থেকে কম তাপ শোষণ করে নেয়, যার কারণে সাদা কালারের কাপড় গরমে বেশি আরামদায়ক। সো এটা আপনাদের মনে অনেকের কনফিউশন ছিল, এখন আপনারা যে যাই বলেন সাদা কাপড় বাদে অন্য যে কালারেই কাপড় পরেন সে কালারেই গরমের মধ্যে একটু বেশি গরম লাগবে, কারণ সাদা কাপড় অন্য কাপড়ের তুলনায় কম তাপ শোষণ করে অ্যান্ড অন্য অন্য যে কালারগুলো আছে সেই কালারগুলো সব থেকে বেশি তাপ শোষণ করে, এই জন্য আমাদের গরমের দিনে অন্য কালারে বেশি গরম লাগে। সো এটাই হচ্ছে এখানকার মূল সায়েন্স অ্যান্ড এটা আপনারা আরও ভালোভাবে যদি কোনো এক্সপ্লেন জানা থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, সেটা নিয়ে আমরা পরবর্তীতে আর একটা ভিডিও বানানোর ট্রাই করবো। সো ঠিক আছে, এখন
ঠিক আছে, তাহলে এই
হ্যাঁ ঠিক আছে,
এখন তোমরা বুঝছো
কথাটা তোমার আগে কয়া লাগতে, ওর সাথে যে মালে মারামারি লাগে গেছিলি, আল্লাহ জানে কি হচ্ছে।
মারামারি করবা কেন, এখানে তো আমি আছি, আমাকে ফোন দিবা তোমরা, আমাকে ফোন দিবা তোমরা যে কোনো বিষয়ে,
না ওকে আমি ভালো করে বোঝাইছিলাম ভাই, ও বুঝতেছে না।
আচ্ছা
ঠিক আছে?
ফোন তো হ্যাঁ ফোন
ঠিক আছে,
সো এই দুই কালারে এই দুই কালারে বেশি গরম লাগে।
দিয়ে ভালো হয়।
তাহলে সাদা কেনা লাগবে।
হ্যাঁ এই যে গরমের মধ্যে সাদা, ঠিক আছে, সাদা বেস্ট, ঠিক আছে ঠিক আছে, চলো তোমাদের একটা শার্ট, দুজনকে সাদা শার্ট কিনে
হ্যাঁ তাহলে একটা শার্ট কিনে দাও, তাহলে দুজনকে একটা শার্ট কিনে দাও।
চলো চলো, হ্যাঁ ঠিক আছে।
দিচ্ছি, চলো।
এই।